সনাতন ধর্মে প্রধান তিন দেবতার মধ্যে অন্যতম হলেন মহাদেব। তাঁকে তুষ্ট করলে জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। সেই কারণে যে কোনো সমস্যায় নিয়মিত মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া আছে শাস্ত্রে। প্রতিটি মন্ত্রেরই নিজস্ব মাহাত্ম্য রয়েছে এবং আলাদা আলাদা মন্ত্র জপ করলে আলাদা আলাদা সুফল লাভ করা সম্ভব হয়। আজকের দিনে আমাদের সবার উপরেই রয়েছে প্রচুর চাপ। সেই কারণে টেনশান ও উদ্বেগ আমাদের সবার মনেই কাজ করে। শাস্ত্র অনুসারে মন্ত্র জপ করলে শরীরের অভ্যন্তরে যে তরঙ্গ প্রবাহিত হয়, সেই তরঙ্গ আমাদের মন শান্ত করে এবং পজিটিভিটির সঞ্চার করে। Joy Maa Durga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার আবেদন রইল। শিব পুরাণে মহাদেবের পাঁচটি বিশেষ মন্ত্রের উল্লেখ আছে। এই মন্ত্রগুলি জপ করলে শিবশঙ্কর তুষ্ট হন ও তাঁর আশীর্বাদে আমরা দুঃখ কষ্ট অতিক্রম করে জীবনের সব সুখ সাফল্য লাভ করতে পারি। এই ভিডিও থেকে জেনে নিন মহাদেবের কোন মন্ত্র ম্যাজিকের মতো বদলে দেয় জীবন। মনের সব ইচ্ছে পূরণ করেন স্বয়ং মহাদেব। মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। হ্যাঁ বন্ধুগণ, এই মন্ত্রটি আমরা সকলেই জানি, কিন্তু জানি না যেটা, সেটা হলো এর মাহাত্ম্য এবং মন্ত্রজপের উপকারিতা। আসুন তাহলে জেনে নেই ওম নমঃ শিবায় মন্ত্রের মাহাত্ম্য। ভোলেনাথের এই মন্ত্র পঞ্চাক্ষরী মন্ত্র নামে পরিচিত। হিন্দু ধর্ম অনুসারে এই মন্ত্রে পাঁচটি উপাদানের সমন্বয়ে ঘটেছে। এই মন্ত্রের প্রথম শব্দ ওম হল সূর্যের প্রতীক। ওম শব্দটি মহাদেবেরও অত্যন্ত প্রিয়। এই মন্ত্র উচ্চারণ করে তাই মহাদেবের পাশাপাশি সূর্যদেবকেও শ্রদ্ধা জানানো হয়। ওম নমঃ শিবায় জপ করে নিজেকে সম্পূর্ণভাবে মহাদেবের পায়ে সমর্পণ করা হয়। ধর্ম বিশেষজ্ঞরা এই কারণে প্রতিদিন মন্ত্র জপ করার পরামর্শ দিয়ে থাকেন। এবারে ওম নমঃ শিবায় মন্ত্র জপের উপকারিতা কী সে বিষয়ে জেনে নেওয়া যাক। শিব পুরাণ অনুসারে প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করলে শরীরের ভেতর থেকে একটা ঔজ্জ্বল্য ফুটে বেরোয়। এই ঔজ্জ্বল্য ব্যক্তির শরীর ও মনের উপর প্রভাব ফেলে। যে ব্যক্তি প্রতিদিন এই মন্ত্র জপ করেন তার স্বভাব ও ব্যক্তিত্বে উল্লেখযোগ্য পরিবর্তন আসে। তার ব্যক্তিত্ব ও ব্যবহার দারুণ আকর্ষক হয়ে ওঠে। এই কারণে সহজেই সবাইকে প্রভাবিত ও অনুপ্রাণিত করতে পারেন সেই ব্যক্তি। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। যিনি প্রতিদিন ওম নমঃ শিবায় জপ করেন তাঁর উপর মহাদেবের আশীর্বাদ বর্ষিত হয়। সংকল্প করে এই মন্ত্র জপ করলে মনের ইচ্ছে পূরণ করেন স্বয়ং মহাদেব।
প্রচলিত বিশ্বাস অনুসারে ওম নমঃ শিবায় জপ করলে মনের ভেতর থেকে সব নেগেটিভ চিন্তাভাবনা দূর হয়ে যায় এবং জীবনে সুখের আগমন ঘটে। ওম নমঃ শিবায় জপ করলে শিবশঙ্করের পাশাপাশি সূর্যদেবের আশীর্বাদ লাভ করা যায়। সূর্য হলেন সৌরজগতের রাজা। সেই কারণে কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হলে বাকি সব গ্রহকে শান্ত করা যায় এবং বিভিন্ন সমস্যা থেকে খুব দ্রুত বেরিয়ে আসা যায়। তাহলে বন্ধুগণ, আজ থেকে এই মন্ত্র প্রতিদিন নিয়ম করে নিষ্ঠার সাথে জপ করুন, তারপর নিজেই নিজের পরিবর্তন দেখুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।